ইয়া ইবাদি, আমার বান্দা, ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার, পাঁচ নম্বর, তোমরা রাত দিন ভুল করতে থাকো। মানুষ ভুল করতে আছে, কারো কম কারো বেশি, কিন্তু ভুল হইতেই আছে। ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ, আমি সব গুনাহ ক্ষমা করতে পারি, কেউ বাধা দেওয়ার নাই। ফাস্তাগফিরুনি, সুতরাং আমার কাছে কি করো, ক্ষমা চাও। আগফির লাকুম, তোমাদেরকে আমি ক্ষমা করে দেবো, মাফ করে দেবো। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার তরিকা কয়টা? যখন রুজি রুজি চাওয়ার তরিকা দুটা শিখাইলাম, তো ক্ষমা চাওয়ার তরিকা বলেন কয়টা হইতে পারে? একটা তরিকা তো সহজ, আল্লাহ মাগফিরলি, আল্লাহ মাফ করে দাও, হ্যাঁ, বা আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইছি, আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, ফাফানি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এক কথায় ক্ষমা করে দাও, মাফ করে দাও। সে আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, সুন্নতি দোয়াগুলি পড়েন, বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কিন্তু আস্তাগফিরুল্লাহর পরে যে ও রাব্বি মিন কুল্লি যামব ওয়ালা, আমাদের দেশি যে দোয়াটি আছে সেটা জাল, কিন্তু সেটা কোনো জয়ীফ হাদিসও নেই। এ রব্বি মিন কুল্লি যাম, অথচ আমাদের দেশের যত তরিকার আলেম আছে সবাই এই জাল ইস্তেগফার পড়ায়, সহির খবরই নেই। দুটো সহি পড়ায় বললাম প্রসিদ্ধ, আরও বিভিন্ন ভাষা দিয়েও আছে, কিন্তু এই প্রসিদ্ধ এই দুটো। আর যদি নাই জানা থাকে সহিটা, তো যতদিন শিখতে পারেন ততদিন আপনি নিজের ভাষাতে আল্লাহর কাছে ক্ষমা চান। তারপরে আমরা দুই সিজদার মাঝখানে ক্ষমা চাই না আল্লাহর কাছে? হ্যাঁ, দুই সিজদার মাঝখানে কি বলি? আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, বা রব্বেক ফেলি রব্বেক ফেলি রব্বেক ফেলি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। জি, তো আমার কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার তরিকা একটা এইটা যে আল্লাহ মাফ করে দাও। আর একটা তরিকা আছে যাতে গুনাহ মাফ হয়, কে বলতে পারে? নেক আমল করলে, মাশাআল্লাহ, নেক আমল করলে কি হয়? আল্লাহ বলছেন আকিমিস সলাতা তারফাইন নাহারে, তোমরা সলাত কায়েম করো, হ্যাঁ, দিনের দুই দিকে দুই বেলা, মানে সকালবেলা ফজর আর তারপরে বৈকালবেলা মানে জাওয়ালের পরে মাথার পরে সূর্য গড়ার পরে জোহর আর আসর, তিন টাইমের দিকে কি হয় তারফাইন নাহার, দিনের দুই কিনারায়। ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের কিছু অংশে মানে মাগরিব আর ইশা, হ্যাঁ মাগরিব আর ইশা, ওয়াজুলাফাম মিনাল লাইল। তারপরে আল্লাহ কি বলছেন? ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেকিগুলি গুনাহগুলিকে মুছে নিয়ে যায়। তাহলে গুনাহ থেকে ক্ষমা চাওয়ার একটা তরিকা তো আল্লাহ মাফ করে দাও, আর একটা হচ্ছে মুখে বললেন না আল্লাহ মাফ করে দাও হয়তো, কিন্তু বা মুখে বলার সাথে সাথে কি করলেন আপনি? এটা প্লাস, নেকি বাড়াইলেন, আমার গুনাহ হয়ে গেছে আমি নেকি বাড়াবো, আমার একটা গুনাহ হয়েছে আমি দশটা নেকি করব। হ্যাঁ, আমি একজনকে অন্যায় কথা বলে দিচ্ছি, ওর কাছে ক্ষমা চেয়ে নেব এবং ওকে আমি কিছু গিফট করব, হ্যাঁ, তারপরে ওর জন্য আমি দোয়া করব ইত্যাদি। মেলাগুলি একটু কষ্ট দিচ্ছি ওর জন্য দোয়া করছি, তারপর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওর সুনাম করছি, কত রাস্তা হইতে পারে। তো আল্লাহ কোরআন, তাহলে কোরআনের দলিল পেয়ে গেলাম যে আমাদের নেকি দেখি হয় গোনা মাফ হয়। আর হাদিস তো অনেক আছে, হাদিস অনেক আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসসালাওয়াতুল খামস, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াল জুমাতু ইলাল জুমা, আর জুমা পড়বে, আর রমজান মাস সিয়াম পালন করলো, মোকাফিরাতুন লিমা বাইনাহুন্না, এই নেক আমলগুলি এর মাঝের গুনাহগুলির কি হয়ে যাবে? মোকাফের, মোচনকারী হয়ে যাবে। দেখেন এখানে বলা হয়নি যে তার সাথে সাথে গোনা হচ্ছে আস্তাগফিরুল্লাহ পড়ো ক্ষমা চাও, বরং এই নেক আমলগুলি কি হয়ে যাবে? কাফারা হয়ে যাবে, মোচনকারী হয়ে যাবে। কিন্তু এজাজ তো নেবাতিল কাবায়ের, কাবিরা থেকে যদি বাঁচা হয় তাহলে তাহলে বোঝা গেল কাবিরা গোনা, চুরি করবেন, ডাকাতি করবেন, গীবত করবেন, মারামারি করবেন, হ্যাঁ, আর খুন করবেন, আর ব্যভিচার করবেন, আর ব্লু ফিল্ম দেখে বলবেন যে নামাজ পড়ে মাফ, না না না, সাগিরা মাফ হবে, ছোটোগুলি মাফ হবে, ছোটোগুলি মাফ হবে, কাবিরা মাফ হবে না। এখন আমাদের কাছে এই তো গুনাহ মাফের ক্ষেত্রে গুনাহ হচ্ছে তিন রকমের। গুনাহ মাফের ক্ষেত্রে গুনাহ হচ্ছে তিন রকমের। গুনাহ কেমন করে মাফ চাইতে হবে তো বুঝে গেলাম দুই রকম। গুনাহ কীভাবে, প্রত্যেকের আমাদের গুনাহ আছে আর গুনাহ মাফ করাইতে হবে, সুতরাং দুটো আমরা পদ্ধতি পেয়ে গেলাম। আর গুনাহ মাফের ক্ষেত্রে গুনাহ তিন রকমের। কিছু গুনাহ আছে যেই গুনার জন্য তওবা ছাড়া মোটেই মাফ হবে না, এবং এর ওপর এজমা রয়েছে সমস্ত আইম্মা ইসলামের, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, যত আইম্মা একরাম মুহাদ্দিসিন সবার। সেটা হচ্ছে শিরক আর কুফরি। কেউ যদি এমন কাজ করে যেটা শিরক করেছে অথবা কুফরি করেছে, বড় ধরনের বড় অন্যায় করে ইসলাম ভঙ্গ করেছে, সেহের, জাদু, হ্যাঁ, অথবা কবরে সেজদা, মাজারে সেজদা, কবরে জবাই করেছে, হ্যাঁ, কবরওয়ালার কাছে ছেলে চেয়েছে, রোগের আরোগ্য চেয়েছে, তো কাফের মুশরিক হয়ে গেছে। সুতরাং এই ক্ষেত্রে যদি তওবা না করে অবস্থা থেকে যায়, চিরকাল জাহান্নামী হবে। সোজা কথা, চিরকাল জাহান্নামী হবে। ইনশাআল্লাহ যতই নামাজ পড়ুক না কেন কোনো কাজে আসবে না। তাহলে শিরক কুফরি যেগুলো ঈমান ভঙ্গকারী বিষয়, সেগুলির ক্ষেত্রে তওবা হচ্ছে, তওবা করতেই হবে, বিনা তওবাতে মাফ হবে না। দ্বিতীয়, এর বিপরীত কিছু গুনাহ আছে যে গুনাহগুলির নেক আমলই শুধু মাফ হয়ে যাবে, তওবা করা শর্ত না। তওবা করলে প্লাস পয়েন্ট হলো, কিন্তু তওবা যদি নাও করে তবুও গুনাহগুলি মাফ হয়ে যাবে। সাগিরা গুনাহ, ছোটোখাটো গুনাহ।
সাগিরা গোনা, জি সাগিরা গোনার জন্য তওবা শর্ত নাই। যেমন হাদিস আসলো যে এই এই কাজগুলি করেন, মেলা আমলের ক্ষেত্রে এই কাজ করলে কী হয়, গোনা মাফ হয়ে যায়। যেই ব্যক্তি তারাবির নামাজ পড়বে তার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে, নেই? যে ব্যক্তি রমজানের সিয়াম রাখবে, মান সামা রমজান ইমান এহতেসাবান গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে লাইলাতুল কদর কিয়াম ওয়া মান কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবান গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, মানে কি কাবীরা গুনাহ? সাগীরা। তাহলে সাগীরা বিনা তওবাতে মাফ, নেক আমল দিয়াই। আর যেটা ঈমান ভঙ্গকারী কুফরি শিরকের গুনাহ যদি হয় তাহলে তওবা মাস্ট, সবার কাছেই জরুরি, তওবা ছাড়া মাফই হবে না। এখন বাকি থাকলো অন্য অন্য কাবিরা গুনাহ, অন্য অন্য কাবিরা গুনাহ, এগুলির জন্য তওবা শর্ত না শর্ত নয়? আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকাংশ বলেছেন তওবা শর্ত, আর এটা হচ্ছে বেশি সঠিক। আর এতে রয়েছে সতর্কতা। কেউ নওজুবিল্লাহ চুরি করেছে, জেনা করেছে, মদ খেয়েছে, হ্যাঁ খুন করেছে, তো শুধু নেক আমল দিয়ে মাফ হবে? কোনোদিন নেক আমল দিয়ে মাফ হবে যতক্ষণ পর্যন্ত তওবা না করবে। আর তওবার শর্ত রয়েছে, তওবার বেশ কিছু শর্ত রয়েছে যেগুলি এখন বলার সময় নেই। তাহলে তওবা করতে হবে। যদিও হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে নেক আমল দিয়ে বিনা তওবাতেও কিছু কাবিরা মাফ হতে পারে, মেবি হতে পারে। ওয়ুরজাল কাবাইর, এই জন্য বলা হচ্ছে যে যেই ব্যক্তি এই যে ফজিলতের যতগুলি হাদিস রয়েছে, এই নেক আমল করলে গুনাহ মাফ হয়ে যায়, এই না আমল করলে গুনাহ মাফ হয়ে যায়, মানে সাগিরা মাফ হয়ে যায়। ওয়ুরজাল কাবাইরও, ভাষ্যকার ওলামায়ে কেরাম আইম্মায়ে কেরামরা কি লিখেছেন, কাবিরার ক্ষেত্রে আশা করা যায় যে বেশি বেশি নেক কাজ করলে কিছু কিছু কাবিরাও মাফ হতে পারে।